শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে আমাদের বেড়াতে যাওয়ার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমরা কোথায় যাব, কি দেখব, কিসে করে যাব, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখাতে থাকি। আমরা এখন হেঁটে হেঁটে রাস্তা দিয়ে চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরের দিকে আমরা এখন রওনা দিচ্ছি। সবাই আছে, আমরা দিদি, ছেলে, মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরে। চলুন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করা যাক। আমরা এখন মন্দির এলাকায় পৌঁছে গেছি। দেখুন প্রচুর ঠান্ডা বন্ধুরা, ভীষণ ঠান্ডা এখানে। পুরো মন্দিরের মধ্যে ঢুকে গেছি। এটা হচ্ছে প্যারার দোকান। এখানে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখুন। জুতো কোথায় খুলবে? এখানে, এখানে জুতো খোলো। আমরা এখানে জুতোটা রাখবো। আমরা সবাই এখানে জুতো খুললাম, এই জুতো রাখলাম। সবাই খালি পায়ে যেতে হবে মন্দিরে। এখানে আমরা সবাই সবাই জুতো রাখলাম। চলুন এবার মন্দিরের দিকে এগোনো যাক। এখানে এরকম প্যারার দোকান আছে।
আমরা এখন প্রবেশ করব মন্দিরের মধ্যে। চলুন।
এটা স্থাপিত কিভাবে, চলুন আপনাদের সাথে এটা শেয়ার করা যাক।
ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। ঝাড়খণ্ড রাজ্যে বারোটি লিঙ্গের মধ্যে এটি একটি দেওঘরে বাবা বৈদ্যনাথের মন্দির। দেখা যাক, এখানে যখন আপনারা পুজো দিতে আসবেন এরকম ঘটে করে গঙ্গার জলও পাওয়া যায়। সেটাকে নিয়ে আপনারা আস্তে আস্তে ওখানে ফুল, প্রসাদ, প্যাড়া এগুলো নিয়ে লাইনে দাঁড়াতে হবে। প্রচুর লাইন আছে ওখানে। পান্ডা আছে, পান্ডাদেরকে নিতে পারেন, আবার নিজেরাও লাইন দিতে পারেন। তবে পান্ডাদের নিলে একটু তাড়াতাড়ি হবে, আর নিজেরা লাইন দিলে একটু দেরি হবে। এখানে হোমযজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর জায়গাটা। দেখুন ওই উপরের লাইনটা শুধু দেখুন, এরকম লাইন দিয়ে যেতে হবে আপনাদেরকে। অনেকটাই লাইন পড়ে। আপনারা যদি মনে করেন যে না আমরা এখানে পুজো দিতে পারবো না, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে, তখন আপনারা বাইরে থেকে পুজো দিয়ে চলে যেতে পারেন। আর যদি মনে করেন একেবারে ঠাকুরের কাছে পর্যন্ত যাব, তখন এই লাইন দিয়ে যেতে পারেন। কিন্তু লাইন দিয়ে গিয়ে যে আপনি ঠাকুরের কাছে এক মিনিট দাঁড়াবেন, সে সুযোগ কিন্তু আপনার থাকবে না। কারণ ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে। কারণ সেটা আমাদের সাথে হয়েছে। আমরা যখন লাইন দিয়ে ভেতরে গেছি, ভেতরে একটুকুও আমাদের দাঁড়াতে দেয়নি, সঙ্গে সঙ্গে বাইরে যান, বাইরে যান, ব্যাস।
তার থেকে বাইরে থেকে পুজো দিয়ে নেওয়াটাই আপনার মনে হয় বেটার হবে। মন্দিরটা অনেকটাই বড়, খুবই সুন্দর, আর পাথরগুলো এতটাই ঠান্ডা পা কনকন করছিল, কারণ আমরা যখন গেছি ফুল ঠান্ডা। আমরা ডিসেম্বর মাসে গেছি, দুর্দান্ত ঠান্ডা তখন, আর পাথরের উপর পায়ে রাখা যাচ্ছিল না, এতটাই ঠান্ডা লাগছিল। লাইনটা শুধু দেখুন, কত দূর থেকে লাইন দিয়ে দিয়ে আসতে হবে এখানে। আর ওই দূরে দেখছেন ওটা হচ্ছে পার্বতী মন্দির, মা পার্বতীর মন্দির। এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির, আর ওটা হচ্ছে মা পার্বতীর মন্দির। মা পার্বতীর মন্দির বাবার সামনে এখানে কিভাবে স্থাপিত হলো? মা পার্বতীর মন্দির হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটি পীঠ। এখানে মা সতীর দেহ পড়েছিল, তাই মা সতীকে এখানে স্থাপিত করা হয়েছে। এখানে মা সতীর পুজো করা হয়। মায়ের বাবার যে মাথার দড়ি, ওই যে সুতোগুলো লাল লাল, ওই যে ডোর বলা হয়, ওই ডোরটা মা পার্বতীর মন্দিরের মাথা পর্যন্ত আনা হয়। ওখান থেকে ছুঁড়েই এটাকে আনা হয়। আর বাবার যে মন্দিরটা দেখছেন, এটা বারোটির মধ্যে এটা পঞ্চম স্থানে রয়েছে। চলুন এবার মন্দিরের ভেতরটা সুন্দর করে একটু ঘুরে ঘুরে দেখা যাক। ওপরে কি সুন্দর ডোর বাঁধা দেখুন, কতটা দূরে। শ্রাবণ মাসে এই ডোরগুলো খুলে আবার নতুন করে বাঁধা হয় জানেন। শ্রাবণ মাসে এই মন্দিরে খুব খুবই ভিড় হয়। বিহার থেকে প্রচুর লোক যায়, ওরা একশো কিলোমিটার মতন হেঁটে পায়ে হেঁটে যায়, রাস্তা মেন রাস্তার ধার ধরে ওখানে যায়। দেখুন এখানে আরতিটা কীরকম হয় দেখুন। আরতি কিন্তু ভেতরে হয় না, বাইরে এরকম সবাই এখান থেকে আরতি কিনে এইভাবে আরতি দিতে হয়। এটাকে আরতি করা হচ্ছে। পরিক্রমাও আপনি ওখানে দাঁড়িয়েই করতে পারবেন, আবার যার মনে হবে সে ওখান থেকে চারদিকে ঘুরেও করতে পারেন, আবার এক জায়গায় দাঁড়িয়েও করতে পারেন। দেখুন
এটা বাবা মহাদেবের মন্দির। আর এই যে মাথায় দড়ি সুতো বাঁধা ডোর বলে, এইটা চলে যাচ্ছে মা পার্বতী, মা পার্বতীর মন্দির। দেখুন বিশাল বড় মন্দির।
এখানে আরতি হচ্ছে। এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। দেখুন এই মন্দির এখানে কিভাবে স্থাপিত হয়েছে, এইটার বিষয় আপনাদের সাথে একটু আমি শেয়ার করতে চাই।
ঠাকুরমশাইকে দাঁড় করিয়ে বললে আরো ভালো হবে।
এখান থেকে এই যাচ্ছে, এটা পার্বতীর মন্দির। বাবা মহাদেব সবসময় পার্বতীকে সামনেই রাখেন। দেখুন রাবণের জন্য প্রথম এই যে বাবা মহাদেবের মন্দিরটা এখানে কিভাবে স্থাপিত হয়েছে এর বিষয় বিপ্লব গায়েন কিছু বলবে, শুনুন।
এই মন্দির স্থাপিত হয়েছে, এটা হচ্ছে রাবণের জন্য। রাবণ এখানে মানে লঙ্কাকে নিয়ে লঙ্কাকে রক্ষা করার জন্য ঘোর তপস্যা করে এবং তপস্যা হচ্ছে খুব নিজে খুব সার্থক করে, সার্থক হয়ে বাবা মহাদেব ওকে রাবণকে দেখা দেয়। বাবা মহাদেব বলেছে যে আমাকে তুই যদি বিনা মানে কোথাও না লাভিয়ে মানে মন স্বচ্ছ করে তুই যদি আমাকে নিয়ে যেতে পারিস তাহলে আমি তো লঙ্কায় যাব। রাবণ শিবলিঙ্গ নিয়ে যাওয়ার জন্য একদম রেডি। শিবলিঙ্গ নিয়ে রাবণ যখন যাচ্ছিল তো বাবা মহাদেবরা মানে মহাদেবকে যখন নিয়ে চলে যাচ্ছিলো হিমালয় থেকে, তখন আরও দেব আরও দেবতারা সবাই আলোচনা করলো যে বাবা যদি মহাদেব যদি বাবাকে নিয়ে মানে রাবণ নিয়ে চলে যায় তাহলে আমাদের হিমালয় তো পুরো ফাঁকা হয়ে যাবে। ওই জন্য ওরা কি করলো, ষড়যন্ত্র করলো। কি ষড়যন্ত্র না, বাবা ওদের ওকে রাবণ ভগবানরা ষড়যন্ত্র করলো কি না, ভগবান ইন্দ্রদেব ওর শরীরে প্রবেশ করলো রাবণের শরীরে এবং ওর শরীরে পুরো জল ভার করে দিল। এবং যে একজন একটা লোক হচ্ছে একটা মানে ছেলে রাখাল সেজে এসেছিলো, এবারে শিবলিঙ্গ যখন নামাতে হবে, নামাতে তো পারবে না, সেইটার কথা তো হয়নি। ওই জন্য ভগবান মানে রাবণ মানে ভগবান শিবকে লিঙ্গটাকে ওই রাখালের হাতে দিয়েছিল, দিয়ে ও পেশাব করার জন্য গিয়েছিল। তারপরে কি হলো, ফিরে এসে দেখলো, পেশাব করে ফিরে এসে দেখলো শিবলিঙ্গ রাখাল সেই যে রাখালের হাতে দিয়েছিল সে অলরেডি নিচে মাটিতে রেখে দিয়ে চলে গেছিলো। সে পুরো হৃদয়, সে হচ্ছে আমাদের বহুরূপী নারায়ণ, ঠিক আছে। তারপরে সেই শিবলিঙ্গটা যেখানে রেখেছিল সেই হচ্ছে আমাদের আমাদের এই মন্দির। ওই জন্য আমাদের মন্দির এখানেই হয়ে গেছে। রাবণ কিন্তু সেই শিবলিঙ্গকে আর লঙ্কায় নিয়ে যেতে পারে না, লবণ মানে পারেনি, লঙ্কায় সে খালি হাতেই তাকে ফিরতে হয়েছে। আমার জানা এইটুকুই আছে, আপনারা কে কে জানেন প্লিজ কমেন্টে একটু জানিয়ে দেবেন।
মা পার্বতীর দেহ এখানে পড়েছিল বলে আমরা সবাই এই জায়গাটা দেওঘর হিসাবেই চিনি। কিভাবে এখানে স্থাপিত হয়েছে সে বিষয়ে আমরা শুনলাম। শুনে বুঝলাম যে এটা একমাত্র লঙ্কার রাজা রাবণের জন্যই স্থাপিত। আজকে যদি তিনি না ভাবতেন যে লঙ্কায় নিয়ে যাব বাবা মহাদেবকে, তাহলে হয়তো আজকে এখানে আমরা বাবা মহাদেবকে দেখতে পেতাম না।
এই রাবণের যে হিস্ট্রি আমরা জানলাম, রামায়ণে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো জানতে আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের কার কীরকম ভালো লাগে একটু যদি কমেন্টে জানান, আমার আরও বেশি ভালো লাগবে। চলুন মন্দিরটা আমরা এখন ঘুরে দেখি। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সবাই মিলে মন্দিরটা পরিক্রমা করার জন্য। পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখব। ওই যে ভাইয়ের হাতে ডোর দেখলেন, ওটা এখন বাঁধা হবে এই মন্দির থেকে ওই মন্দির পর্যন্ত। আজকে যদি আমরা এই দেওঘরে বেড়াতে না যেতাম, হয়তো জানতেই পারতাম না ওখানে বাবা মহাদেবের এত সুন্দর একটা বড় মন্দির আছে। ওখানে বেরিয়ে আমার ভীষণ ভালো লাগলো। খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর বড় একটা দারুণ মন্দির। ওখানে গিয়েও এই মন্দিরের বিষয়টাও জানতে পারলাম। এটা আপনার দাদা আমাদেরকে শুনিয়েছিল, সেটা বিপ্লব মনে করে খুব সুন্দর করে আপনাদেরকে বলল। ও যতটাই মনে আছে ও ততটা গুছিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করেছে। আমারও খুব ভালো লাগে এই ভগবানের বিষয় জানতে, যে কি করে এগুলো হলো, কেন, কোথা থেকে, কে রাখলো, এগুলো জানার আমার ভীষণ আগ্রহ। আমি সেই জন্য যে কোনো তীর্থস্থানে আমাকে বলি একটু বেড়াতে নিয়ে যেতে, আর আপনার দাদা সেসব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। আরও অনেক মন্দির আমরা ওখানে দেখেছি, সেগুলোর বিষয়ে আমরা আস্তে আস্তে বলবো। এখানে দেখুন হোমযজ্ঞ হচ্ছে। যারা ওখানে পার্সোনালভাবে পুজো দিতে চান তারা আলাদাভাবে এরকম হোমযজ্ঞ করে নিতে পারেন। আলাদা পাণ্ডব আছে, পণ্ডিত আছে, তাদেরকে নিয়ে আমরা পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখুন, এরা ফ্যামিলি সবাই মিলে আরতি করছে। আপনি একাও করতে পারেন, আবার পুরো ফ্যামিলির সাথেও করতে পারেন। আপনার ইচ্ছা মতন আপনি ওখানে পুজো দিতে পারেন। আরও ছোট ছোট অনেক মন্দিরই আছে এই মেন মন্দিরের সাইডে, তবে সেগুলোর বিষয় আমি জানি না। আপনারা যদি জানেন আমাকে একটু বলবেন। আমি যেটুকু শুনেছি আপনার দাদার মুখে, আমরা চেষ্টা করেছি সেটুকু আপনাদের জানাতে। আপনার দাদা রামা রামায়ণের ব্যাপারে পুরোটাই জানে, খুব সুন্দরভাবে আমাদেরকে বলে, আমরা মাঝে মাঝে শুনি। দেখুন ছোট ছোট মন্দিরগুলোর মধ্যে এরকম একটা করে পাথরের ঠাকুর বসানো আছে।
মন্দির ঘোরা হয়ে গেল, আমরা পুজো দিয়ে বেরিয়ে এলাম। এবার আমরা যাব রুমে। যাওয়ার সময় একটু ভাজা কিনে নিয়ে যাচ্ছি। ভাজাটা দেখুন কীরকম ভাজছে। প্রথমে একবার ভেজে নিল, নেওয়ার পর সেটাকে তুলে আবার আলাদাভাবে চেপে চেপে ভাজছে, যাতে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয়। আর এই ভাজাটা পুরো সর্ষের তেলে করছে। আমরা দেখলাম পরিষ্কার, বেশ সুন্দর। আমরা ওখান থেকে কিছু ভাজা কিনলাম। এবার আমরা রুমে গিয়ে খাওয়া দাওয়া করে আবার সাইট সিনে বেরোবো। চলুন। যা যাওয়ার সময় আমরা দেখলাম এই যে দোকানটা দেখছেন, এটা অনেক পুরনো দোকান। এই দোকানটা যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল তখনকার বাড়ির নিচেই দোকানটা, মানে অনেকটাই পুরনো। দেখুন উনিশশো সাতচল্লিশ সালে, এতটাই পুরনো দোকান। আমি তো দেখে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগছে তখনকার এত সুন্দর ডিজাইন করে একটা বাড়ি করা, দেখে আমার বেশ ভালো লাগলো। চলুন এবার যাওয়া যাক। পাশে একটা বাড়ি আছে উনিশশো পঞ্চাশ সালে, তার মানে এরও পরে, অনেকটাই পরে। আমরা এবার হোটেলের দিকে রওনা দিলাম। বাড়িটার একটু ভিডিও করে নিলাম। সালটা দেখে বুঝতেই পারছেন যে কত পুরনো বাড়ি। বাড়িটার শুধু ডিজাইনটা দেখুন, তখনকার দিনেও আবার এত সুন্দর করে ডিজাইন করত। উনিশশো পঞ্চাশ সাল। এটা ঝাড়খণ্ডে দেওঘরের ওখানে অবস্থিত। অনেক অনেক পুরনো বাড়ি আমরা দেখলাম। দেখে এবার আমরা এদিকে চলে আসলাম আমাদের হোটেলে। এই যে দেওঘরে গিয়ে আমরা হোটেল বিজয়াতে উঠেছিলাম। দেখুন বিশাল বড়, সামনে একটা বড় পজিশান আছে, এখানে রান্নাবান্না করা যায়। আর এটা হচ্ছে তিনতলা। চলুন এবার আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে যাব সাইট সিনে। আবার নতুন একটা ভিডিও আসবে খুব শিগগিরই। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না।